আর কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল কান্দাবি রে, গেল না আমার দুঃখের কপাল। ও দয়াল গেল না আমার দুঃখের কপাল। আর কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল কান্দাবি রে, গেল না আমার দুঃখের কপাল। ও দয়াল গেল না আমার দুঃখের কপাল। আশা কইরা ঘর বানাইলাম, বসত করব বহলে দয়াল। আশা কইরা ঘর বানাইলাম, বসত করব বহলে, ছাল চাইতে পারলাম না আমি, চাল চাইতে পারলাম না আমি, উড়াইয়া নিল ঘরের চাল, গেল না আমার দুঃখের কপাল। ও দয়াল গেল না আমার দুঃখের কপাল। আশা কইরা গাছ লাগাইলাম, ফলে পাবো বহলে দয়াল। আশা কইরা গাছ লাগাইলাম, ফলে পাবো বহলে, জল দিতে পারলাম না আমি, জল দিতে পারলাম না আমি, শুকায়া গেল গাছেরই ডাল, গেল না আমার দুঃখের কপাল। ও দয়াল গেল না আমার দুঃখের কপাল। হাল দিলাম লালন দিলাম, জমি দিলাম চষে দয়াল। হাল দিলাম লালন দিলাম, জমি দিলাম চষে, পরের জমি চষতে চষতে, পরের জমি চষতে চষতে নিজের জমি হইবে হাল। গেল না আমার দুঃখের কপাল, ও দয়াল গেল না আমার দুঃখের কপাল। আর কতকাল কান্দাবি রে দয়াল আর কতকাল কান্দাবি রে, গেল না আমার দুঃখের কপাল, ও দয়াল গেল না আমার দুঃখের কপাল, ও দয়াল গেল না আমার দুঃখের কপাল।
One more, one more.